আজ বিয়ের জন্য মেয়ে দেখতে এসে এত পরিমাণ খাবার খেয়ে নিলাম যে আর উঠতেই পারছিলাম না। তো চলো তোমাদের ঘটনাটা প্রথম থেকে বলি। যেহেতু আজ এক জায়গায় যাব, তাই সকাল সকাল উঠে দুটো বাইকই ভালো করে ওয়াশ করে নিচ্ছিলাম। ঠিক সেই সময় হঠাৎ আইনুল চলে আসে, তাই ওকে বললাম আজ আমার সঙ্গী হতে। বাইক ধোয়া শেষ করে স্নান সেরে আমরা বেরিয়ে পড়লাম। পাকুড়াসের ভেতর দিয়ে গ্রামের রাস্তা ধরে খাঁজি পেরিয়ে পৌঁছে গেলাম ফুটিসাঁকো। সেখানে আইনুল গেল বাইকে তেল ভরাতে, আর আমি বাইরে অপেক্ষা করছিলাম। তেল ভরা শেষে কান্দ্রা হয়ে চলে এলাম উজলপুর যাওয়ার রাস্তায়। অবশেষে বোনের বাড়ি পৌঁছে প্রথমে হালকা করে ফুটি খেয়ে নিলাম। এরপরই চলে এলো বাকি সব খাবার, আর আমরা ঝটপট কাজে লেগে পড়লাম। সত্যি বলতে এত খাবার খেয়েছিলাম যে শেষে আর নড়াচড়া করার ক্ষমতা ছিল না। খাওয়া দাওয়া শেষে খাবারটা হজম করার জন্য আমরা একটু খেলা করছিলাম। আচ্ছা, এই খেলাটি তোমাদের ওইদিকে কি নামে পরিচিত সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এরপর হঠাৎ আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল, তাই ওর সাথে একটু আড্ডা সেরে আবার বোনের বাড়ি ফিরে এলাম। আর এসেই দেখি এলাহি আয়োজন, বিরিয়ানি রান্না হয়েছে। সেই বিরিয়ানি ভালো মতো ছাঁটিয়ে আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। আমরা গেলাম গ্যান্দাসকান্দ্রা স্টেশনে। আমাদের প্ল্যান ছিল লোকাল ট্রেন ধরে কীর্ণাহার যাবো। টিকিটও কাটা হলো, কিন্তু স্টেশনে গিয়ে জানলাম ফেরার ট্রেন নেই, তাই ফালতু টিকিটটা নষ্ট হলো আর যাওয়া হলো না। এরপর বাইক নিয়ে ফেরার পথে আমগড়িয়াতে একটা দোকানে হালকা করে কিছু খেয়ে আবার বোনের বাড়ি ফিরে এলাম। শেষে এক কাপ চা দিয়ে দিনটা শেষ হলো। আসলে আমি একদিন আগেই বোনের বাড়ি চলে এসেছিলাম, মেয়ে দেখতে যাওয়া হবে কালকে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।